Khabor abohwa YouTube চ্যানেলে সবাইকে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আবারও গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এলাম Khabor abohwa YouTube চ্যানেলে। আজকে দেখাবো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আর আগামী দিনগুলিতে কীরকম বৃষ্টিপাত থাকবে। একে একে এই ব্যাপারগুলি আস্তে আস্তে জানাই। আর ততক্ষণে আপনারা এই চ্যানেলটিকে লাইক ও যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে থাকুন। আর আপনাদের এলাকার আকাশ ইতিমধ্যে কীরকম রয়েছে, মেঘলা না আংশিক মেঘলা না বৃষ্টিপাত চলতেছে, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জেলার নামটি অবশ্যই জানাবেন, যাতে আমি আপনাদের জেলা সম্পর্কে এখানে থেকে বলে দিতে পারি। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে নতুন পরিবর্তন, তাতে কিন্তু এদিকে উড়িষ্যা উপকূল বরাবর লো প্রেশারটি প্রবেশ করে রয়েছে। তবে পশ্চিমবঙ্গে বেশ কিছু এলাকায় প্রবেশ করেছে। তবে বৃষ্টিপাতগুলো উড়িষ্যা এবং এদিকে তেলেঙ্গানার অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিটা বেশি রয়েছে, মহারাষ্ট্র পর্যন্ত পৌঁছাচ্ছে। তবে আমাদের যে এদিকে আমাদের পশ্চিমবঙ্গের যে নিচের অংশ, সেখানে কিন্তু দুপুর থেকেই ভালো রকমের বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বেশ কিছু এলাকায় মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত, তবে সেটা বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাত থাকতে পারে আজকে। আজকে হয়তো বেশি একটা বৃষ্টিপাত না থাকার সম্ভাবনা। আর দুপুর থেকে সন্ধ্যের মধ্যে উত্তরবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। সেখানে থাকবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, তার সাথে এদিকে দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের মধ্যে বৃষ্টিটা চলতে পারে। তবে এটি বিক্ষিপ্ত ধরনের থাকবে, লাগাতার সব জায়গায় হবে না, বেশ কিছু এলাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি সব জায়গায় হবে না, বেশ কিছু এলাকায় থাকবে। আর আগামীকাল সোমবার এর দিকেও তেমন একটা বৃষ্টি নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। কিন্তু মঙ্গলবার বৃষ্টি একটা বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে বৃষ্টিটা অনেকটাই বেড়ে যাচ্ছে। দেখুন, এখানে অনেকটাই পরিমাণে বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রবেশ করে গেল। তাই মঙ্গলবার বিকেলের দিকেই কিন্তু প্রচণ্ড মাপের বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। আর দুই মেদিনীপুর, দিকে ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং পুরুলিয়া, বাঁকুড়ার নিচের অংশে প্রবেশ করে যেতে পারে। তার সাথে দুই 24 পরগনাও হালকা মাঝারি থাকতে পারে। সব থেকে বেশি বৃষ্টি থাকবে দুই মেদিনীপুরের দিকে। দেখুন, এখানে প্রচণ্ড থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, তার সাথে হুগলি, হাওড়ার দিকেও ভারী বৃষ্টিপাত আসতে পারে। তাছাড়া বাকি এলাকাগুলির মধ্যে হালকা মাঝারি থাকবে। আর এটি কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ছড়াবে রাত্রের দিকে, তখন পুরুলিয়া বাঁকুড়ার যে বাকি অংশটি সেখানেও কিন্তু বৃষ্টিটা দিয়ে যাবে। এখানে দেখুন পরবর্তীতে এদিকে ছড়িয়ে যাচ্ছে ধানবাদের দিকে। এখানে কিন্তু পুরুলিয়া বাঁকুড়া সমেত সমস্ত জায়গা পড়বে। এই দেখুন এখানে পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিন্তু দুর্গাপুর, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ পর্যন্ত বৃষ্টিটা পৌঁছে যাবে প্রায় মঙ্গলবার বিকেলের দিকে। তবে মালদার দিকে বৃষ্টিটা থাকার কম সম্ভাবনা কম। আর বুধবারের দিকে উত্তরবঙ্গে ইতিমধ্যে কিন্তু বেশি একটা বৃষ্টি থাকবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু প্রায় সময় চলবে এখন। আর এদিকে কিন্তু বুধবারের দিকে বৃষ্টিটা দক্ষিণবঙ্গের উপকূল অংশে থাকলেও সকালের দিকে, তো তবে পরবর্তীতে একটু কম কম দেখাচ্ছে। আর দুপুর থেকে বিকালের দিকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত, মাঝারি টাইপের বৃষ্টিপাত কিন্তু আসতে পারে মুর্শিদাবাদের দিকে কিন্তু থাকতে পারে। তার সাথে হুগলি, হাওড়া, 24 পরগনাতে থাকতে পারে হালকা মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত। আর বুধবার থেকে বৃহস্পতিবার যদি দেখি 25 তারিখ, 25 তারিখেও কিন্তু 25 তারিখে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। আর দুপুর থেকে বিকেলের দিকে একটা বৃষ্টি আসতে পারে, দুই মেদিনীপুর হয়ে বৃষ্টিটা এগোতে পারে আস্তে আস্তে। তার পরবর্তীতে হুগলি, হাওড়া, নদিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকেও প্রবেশ করে করে যেতে পারে বৃষ্টিটা। তার সাথে মুর্শিদাবাদের দিকে, নদিয়ার দিকেও থাকতে পারে হালকা মাঝারি বৃষ্টি। এভাবে শুক্রবার কিন্তু একটা ভারী বৃষ্টিপাত আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে। এদিকে কোন কোন জেলায় দেখি, এখানে বাঁকুড়া জেলায় কিন্তু আসতে পারে, বর্ধমানের দিকে দুর্গাপুর থাকতে পারে, কোলাঘাটে থাকতে পারে, খড়গপুরের উপরে অংশে থাকতে পারে, হলদিবাড়ির দিকে থাকতে পারে। এটা হলদিবাড়ি হলো দক্ষিণবঙ্গের হলদিবাড়ি। আর এটা কলকাতার আশেপাশে থাকবে, তবে এই এলাকাগুলির মধ্যে বেশি বেশি বৃষ্টি থাকবে। এই যে হলুদ রংটা, এটি বলতে গেলে ভারী বৃষ্টি। আর যেখানে লাল রং আকার নেবে সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টি। আর যেখানে লালের মাঝখানে সাদা রং রঙিন হবে সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি। তবে এখানে কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এই যে বাঁকুড়ার দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, বাঁকুড়ার আশেপাশে বিষ্ণুপুরে এই প্রচণ্ড ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে শুক্রবারের দিকে। বর্ধমানে থাকতে পারে ভারী অতি ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী, সেখানে কিন্তু অনেকটাই বৃষ্টিপাত থাকতে পারে। আর এই যে এদিকে আছে সোনমাকুড়ার দিকেও কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। কাটুয়ার দিকে ভালো বৃষ্টি থাকতে পারে 8 মিলিমিটার। এদিকে আরামবাগের দিকে 7 মিলিমিটার থাকতে পারে। চন্দননগরে কিন্তু হালকা মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত থাকতে পারে, সেখানেও 9-10 মিলিমিটার থাকতে পারে। এদিকে বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টিটা, এটা কি কোন কলকাতা কোলাঘাট, বালাচকের দিকে কিন্তু, বালিচকের দিকে একটু বৃষ্টিটা বেশি থাকতে পারে, সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আসতে পারে। পানসিকুড়াতে ভালো রকমের বৃষ্টিপাত আসতে পারে। পিঙ্গালাতে আসতে পারে, কোলাঘাটে থাকতে পারে, বনগাঁনে থাকতে পারে। এদিকে প্রায় অনেক ছোটো ছোটো জায়গা আছে, সেখানে কিন্তু ঠাকুরগাঁওয়ের যে কলকাতার দিকে থাকতে পারে, হলদিবাড়ির দিকে। এগুলো দেখালাম। পরবর্তীতে এই শুক্রবার বৃষ্টি কি আবার ছড়াবে না এটি একবারই হয়ে চলে যাবে? তবে এর মধ্যে কিছু পরিবর্তন থাকবে, এটি যখন অনেক দেরিতে রয়েছে। এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে একটা লো প্রেশার কিন্তু শুক্রবার থেকে শনিবারের মধ্যে তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। লো প্রেশার থাকবে, লো প্রেশারটির মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে এটির মধ্যে কিন্তু বৃষ্টিটা এদিকে মধ্য ভারতের দিকে যাচ্ছে, এটার মধ্যে বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গে বেশি নেই, তবে ওদিকেই বৃষ্টিটা বেশি। রবিবার, সোমবার, মঙ্গলবার কিন্তু এবারে কিন্তু সম্ভাবনা, নতুন সম্ভাবনা যেটি দেখা যাচ্ছে এই মাসের যে ইংলিশ মাসের শেষের দিকে বৃষ্টিটা হয়তো উত্তরবঙ্গের দিকে আবার একটা চালু হতে পারে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টি আবার ফিরে আসতে পারে বেশ কিছুদিনের জন্য, অল্প সময় হলো বেশ কিছুদিনের জন্য ভারী বৃষ্টিটা ফিরে আসতে পারে। কারণ এই সময়তে কোনো রকমের লো প্রেশার বা নিম্নচাপ বঙ্গোপসাগরে আর থাকতেছে না। বঙ্গোপসাগরে যদি কোনো রকমের লো প্রেশার বা নিম্নচাপ না থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গ এবং পাহাড়ি অঞ্চলগুলির মধ্যে পৌঁছে যায়। কারণ এদিকে সোজাসুজিভাবে বায়ুগুলো উপরের দিকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু সোজাসুজিভাবে উপরের দিকে উঠে যায়, যার প্রভাবে কোনো বাধা থাকে না, যার ফলে কিন্তু বৃষ্টিপাতগুলো পাহাড়ের দিকে চলে যায়। এটাই কিন্তু নতুন সম্ভাবনা রয়েছে যেটিতে মানে পরের যে 30 তারিখ, এই মাসের যে ইংলিশ মাসের 30 তারিখের আশেপাশের সময়তে ভারী, প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু পাহাড়ে আসতে পারে। সেটি হয়তো এখানে উইন্ডিতে দেখাচ্ছে না যে প্রচণ্ড ভারী বৃষ্টি, তবে বেশ কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টি দেখাচ্ছে। দেখুন এখানে পাহাড়ের দিকে কিন্তু বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা এখানেও দেখাচ্ছে, সেখানে পাহাড়ের কিন্তু বৃষ্টি এবারে বাড়ার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে।
28, 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টিটা এই পরিস্থিতি তৈরি হবে উত্তরবঙ্গের দিকে। তবে এই উত্তরবঙ্গে এই বেশ কিছুদিন হয়তো আরও 7 থেকে 8 দিন হয়তো একটু বৃষ্টিটা কম কমের দিকে থাকতে পারে, পরবর্তীতে কিন্তু এটি বেড়ে যেতে পারে। দেখুন এখানে সোমবার 29 তারিখ থেকেই কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এটাই পরিবর্তন ছিল আজকে যেগুলো ছিল তার সেগুলো সব কিছু জানিয়ে দিলাম। আর স্যাটেলাইট মোডটা দেখিয়ে দিই আজকে কী রকম মেঘ রয়েছে। আজকে কিন্তু এদিকে গুজরাট, মহারাষ্ট্রের দিকে কিন্তু বৃষ্টিপাত চলবে, সেখানে মেঘ রয়েছে মধ্যপ্রদেশ সহ। আর আমাদের পশ্চিমবঙ্গে সেরকম বড় মেঘ নেই, তবে হালকা ছোটো ছোটো মেঘ আংশিক মেঘলা রয়েছে, তার মধ্যে বৃষ্টিপাত কিন্তু টাকটুক চলতে থাকবে আমাদের দক্ষিণবঙ্গেও। আর তার সাথে একটি ঘূর্ণাবর্ত যখন রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও মেঘ ছড়াতে পারে, যার ফলে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। আর এদিকে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটি দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। তবে এই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিটি কোন জায়গা দিয়ে যাবে সেটি হয়তো বোঝা যাচ্ছে না, তবে কিন্তু বৃষ্টিটা উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় সম্ভাবনা রয়েছে উপরে 5টি জেলার মধ্যে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এই 5-6টি জেলার মধ্যে কিন্তু বৃষ্টিটার সম্ভাবনা বেশি রয়েছে। তবে বৃষ্টিপাত আজকে একটা শান্তি বৃষ্টি উত্তরবঙ্গে থাকতে পারে। তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বৃষ্টিটা না থাকতে পারে, সেখানে গরম অস্বস্তিকর ব্যাপার আগামী বেশ কিছুদিন চলতে পারে। আর বৃষ্টিপাত যেখানে কিন্তু চলবে না সেখানে কিন্তু গরম অস্বস্তির ব্যাপার থাকবে। তবে ইতিমধ্যে বায়ু প্রবাহটা একটু বেশি রয়েছে, যার ফলে কিন্তু সেরকম একটা অস্বস্তিকর ব্যাপার বেশি একটা থাকার সম্ভাবনা নেই। আজকে ভিডিও আর বেশি বড় করতেছি না। ধন্যবাদ। আপনারা যারা এখনও লাইক ও সাবস্ক্রাইব করেনি, লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।